তোর প্রেম সম্বন্ধ যন্ত্র মন্ত্র করো, তন্ত্রের সাধনা, সাধনা ছাড়া এই কামের দমন করা যায় না। গীতায় কয় ভগবান দয়াময়, শোনো ধনঞ্জয়, ময়লা যেমন দর্পণকে ডাকিয়ে রাখে, ধূম্র যেমন অগ্নিকে ডাকিয়ে রাখে, জরায়ু তেমন মাতৃগর্ভকে ডাকিয়ে রাখে, তাই কাম অজ্ঞানতম কাম জ্ঞানকে ডাকিয়ে রাখে। বলে নাই? বলছে না? তাই কাম হলো দুর্জয় রিপু, তাকে সহজে জয় করা যায় না, চির শত্রু মানবের, তারে দমন করো, ফালাই দমন যাইত না। কি করুন যাইব? দমন করতে হইব। কাম কিন্তু ত্যাগ করা যায় না, কাম দমন করা যায়। কাম কখনো ত্যাগ করা যায় না, কাম ত্যাগ দমন করতে পারেন সাধন ভজন প্রণালী দ্বারা।
ত্যাগ ত্যাগ করলে প্রেম হবে না।
হ্যাঁ, তাহলে কাম ছাড়া আবার প্রেম হইতো না। ওই যে দাদাই কইছে,
কামের গন্ধ থাকতে হবে।
চারি পাঁচ বছরের বাচ্চায় বাবা মা তার আত্মীয় স্বজন সবাইরে ভালোবাসে, এটা তো একটা ভালোবাসা, প্রেম। কিন্তু সেই একই ছেলে যখন তেরো চোদ্দ বছর বয়স হয়, সেও একটা অপরের সাথে করে প্রণয়, এটাও একটা প্রেম। তাহলে একটা জ্ঞানের নির্মল প্রেম আর একটা কামযুক্ত প্রেম। তাই কৃষ্ণরে দিতে হইব ওই যে নির্মল প্রেম। কি প্রেম? নির্মল, যেটা বৃন্দাবনের ব্রজগোপীরা দিছে। কাম আছে কিন্তু নিষ্কাম, কাম আছে কিন্তু নিষ্কাম। সেই কামটারে কিভাবে নিষ্কাম করন যায়, এটার একটা ফর্মুলা আমি দিয়া যাইতাম পারি, একটা রাস্তা ধরায় দিয়া যাইতাম পারি। ঋতুর মধ্যে এটা কি ঋতু? শীত। মাসের মধ্যে মাঘ মাস, পৌষ মাঘ মাস হইতো মনে হয় খেজুরের রস মনে হয় পাওয়া যায় না কি জানি। খাইছেন? খাইছেন দাদা? এই তো তিতা তিতা লাগে, হ্যাঁ না খাইলে একটু তিতা তিতা লাগে না?
অনেক ডরে খাই না, বাদুরে খায়, মানুষ
হ্যাঁ, ও নিফা বাইরাসের লাইগা।
খাই
এই বাবা, আগে তো খাইছেন নাকি? আগে খাইছেন না সবাই? আচ্ছা, একটু তিতা তিতা না কুষ্টা কুষ্টা লাগে জানি। ঘুমাইতেছে যে মাই, হ্যাঁ কোনটা? হ্যাঁ, ও মিষ্টি লাগে। এ শোনেন, খেজুরের রস খাইতে মিষ্টি লাগে। কখন খাইছেন? সকাল বেলায়। কখন? বিকালে খাইয়ে দেখছেন সোয়ালাইন না, মাতলা মাতলা লাগে, একটু অন্যরকম গন্ধ কয়, তাই না দাদা? এখন নষ্ট হওয়ার পূর্বে যদি তারে জাল দেন, খেজুরের রসের জাল দেন, কি হইব?
সঠিকই থাকবো।
কি কয় রে,
কইবি কে করা মিষ্টি
ঠাও লইয়া যাও আমারে, কই আইলাম?
আরে মিষ্টি না ভাগ করে
আরে খেজুরের রস জাল দিলে এটার খেজুরের রসই গুড় কয় না নাকি? আপনি কোনটা কি কয়? রস কইতো না, খেজুরের রসই গুড়। আচ্ছা, সেই রসিরে আরো তাপ ক্রিয়া দিলে, মন দিয়ে শুনতে হবে, আরো তাপ ক্রিয়া দিলে কি হয়? সাকি গুড়। এটার আরো তাপ ক্রিয়া দিলে প্রযুক্তির ক্ষেত্রে মিশ্রি দানা হবে, মিশ্রি দানা হবে। এই মিশ্রি দানার আরো তাপ ক্রিয়া প্রযুক্তির ক্ষেত্রে নিলে চিনি হবে, চিনির পরে আর কিছু হয় না। এন যদি গোশাল থাকেন, ঘিয়ের পরে দুধের আর কোনো কার্য নাই, তদ্রূপ চিনির পরেরও এই দুধের রসের আর কোনো কার্য নাই। এটা খেজুরের রস হইতে পারে, আখের রস হইতে পারে, চিনির পরে আর কিছু তৈরি করা যায় না। করা যায়? বাবা একটু মন দিয়ে শোনেন, আসিল তো রস,
জাল দিতে দিতে
এটা অনেলা মেস লাইন শক্ত হয়ে গেছে কেমনে, একটু ভাববার বিষয়। এই এই রস দিয়া যা কইরা তুই এলাম আপনাকে বস,
হরিবল হরিবল।
যদি খালি নিতারেন জ্ঞানীর ইশারা যথেষ্ট।
হরি বল হরি। আমার কাম তো উঠতে পারতাম না।
আপন আপন কথা না কহিবে, যথাযথ না কহিবে, অন্য আলাপনে আপনি আপনি হইও সাবধান। এগুলা গুরুমুখী আলোচনা, গুরুর মুখে শুনতে হয়। এই কারণে আমি বাইরের একটু দিয়া যাইতেছি। বিজ্ঞানের ভাষায় তিন প্রকার পদার্থ আছে, তরল পদার্থ, কঠিন পদার্থ, বায়বীয় পদার্থ আছে নাকি? তাহলে এই খেজুরের রসটা তো সকালবেলা আছিল তরল, এটা জাল দিতে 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 কঠিন করে লাইছেন। তদ্রূপ আপনার দেহের মধ্যে কামটা হইছে তরল, এটারে প্রেম রূপী কঠিন করতে হইব। প্রেম রূপী তাপ দিয়ে এটারে কঠিনে পরিণত করতারলে তাহলে এই বৃন্দাবনের কাম আছে, আবার কিন্তু নিষ্কাম। বুঝেন নাই? কাম ইন্দ্রিয় আছে কিন্তু নিষ্কাম। বুঝছেন? জাল দিতে চেষ্টা করেন। জাল কি? প্রেম রূপী আগুন দিয়া কইছে জাল দিতে হইব। প্রেম কার কাছে আছে? প্রেমের দেবী কেডা গো বাবা?
রাধারানী।
শ্রীমতী রাধারানী। ভক্তির দেবী কেডা?
তুলসী মহারাজ।
এই বৃন্দা মহারানী। তাহলে এই প্রেম ভক্তি নিয়ে যদি জাল দিতারেন তাহলে এই কাম তরল কঠিন হয়ে যাইব গা। বুঝাইতাম পারছি? আরো গভীরের আলোচনা এগুলা, এগুলা একটু মন দিয়ে শুনবেন, খেয়াল করবেন, গুরুর কাছে জিজ্ঞাসা করবেন কিভাবে এগুলা ভজন ক্রিয়ার মাধ্যমে করা যায়। হরে কৃষ্ণ।
গুরু ছাড়া সন্ধান বলতে পারে।
যাই হোক, এই বলাই দেয়া আছে দুই এক মাইলের ভিতরে নাই গিয়া কানাই দেয়।
কানাই কানাই।
হরে কৃষ্ণ। কিছু বলবেন?
আমি একটা কথা বলার জন্য আসছি।